আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই একটু ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমার রান্নাঘরের এক পাশে আমি যে ইনডোর প্ল্যান্টসটা রেখেছিলাম, তো গাছটা থেকে এখন আবার নতুন কিছু চারা বের হচ্ছে। এই যে দেখুন, এই একটা আর ওই পাশে একটা। তো আগে দুইটা গাছ ছিল, এখন আরো নতুন করে ছোট ছোট দুইটা চারা হচ্ছে। তো দিয়ে দিচ্ছি একটু পানি, আর গাছের নষ্ট হয়ে যাওয়া পাতাগুলো কেটে দিলাম। আর সেই সাথে অপ্রয়োজনীয় যে পাতাগুলো, সেগুলো কেটে ফেললাম। ব্রেকফাস্টের জন্য আমি এখানে রুটি করব। তো রুটি তো আমরা দুজন খাই, ওর জন্য একটু অল্প পরিমাণে করতেছি। আর বাকিদের জন্য তো ভাত তরকারি রান্না হয়ে গেছে অলরেডি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমাদের খাবার দাবার থেকে আর কি ভিডিওটা স্টার্ট করলাম। রুটিগুলো আমি অফ ক্যামেরায় বেলে নিয়েছি। তো এখন চলে এসেছি সেকার জন্য। আমার এই যে তাওয়াটা, ওটাতে কিন্তু খুব সুন্দরভাবে রুটি সেকা যায়, খুব সুন্দরভাবে ফুলে উঠে, এক্সট্রা কিছুর প্রয়োজন হয় না। তো যাই হোক, আপনারা এখনো যারা ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর রিকোয়েস্ট করব একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ অবধি কন্টিনিউ করবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে সকালে ডাল দিয়ে রুটি খাবো। রাতে ডাল রান্না করেছি, পাতলা পাতলা মসুর ডাল আর রুটি। আমি সকালে দুইটা রুটি খাই, একটু পাতলা পাতলা দুইটা রুটি, মোটা হলে একটা খাই আর পাতলা হলে দুইটা।
হুতি রইলা কেনে? স্কুল যাইতে না নি? উঠো, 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 উঠো।
সকালে খাওয়া দাওয়া শেষ, স্কুল টাইম চলে এসেছে। তো এখন আবার ছেলেকে রেডি করে স্কুলে পাঠাতে হবে। ওয়াহিদা রাহিলা ওরা তো নিজে নিজে রেডি হয়ে চলে যায়, আর এই যে একজন, ওনাকে রেডি করতে আমার রক্ত অর্ধেকটা পানি হয়ে যায়। একবার প্যান্ট পরাবো, প্যান্ট পরানোর পরে দেখবে উনি শুয়ে পড়েছেন, তারপরে কোনো মতে টেনে টুনে তুলে শার্ট পরাতে হয়। মানে একটা জিনিস পরাতে গেলে আমার অন্তত 10 মিনিট সময় লাগে। তো দেখতে পাচ্ছেন, স্কুলে যাওয়ার সময়, রেডি হওয়ার সময় বা যে কোনো জায়গায় যাওয়ার সময় ওনার সব দুষ্টামি চলে আসে।
তো প্রায় আধ ঘন্টা সময় নিয়ে ওনাকে রেডি করতে হয়। প্যান্ট পরাও, শার্ট পরাও, জুতা পরাও, মোজা পরাও, তারপরে টাই, বেল্ট, তো ওইসব লাগাতে লাগাতে দেখা যায় আধ ঘন্টা সময় চলে যায়। তারপরে ব্যাগ রেডি করা। তো এই যে দেখুন কত দুষ্টামি করে এদিকে হেলান দিয়ে পড়ে যাচ্ছে, ওইদিকে হেলান দিয়ে পড়ে যাচ্ছে। এমনিতে ও নরম প্রকৃতির, কিন্তু কোথাও যাওয়ার সময় রেডি হতে গেলেই এই অবস্থা। তো সেই ফাঁকে ওদেরকেও কিছু হেল্প করতে হয়, ওরা সব পারে কিন্তু ট্রাইগুলো পরতে পারে না। ওদেরকে রেডি করিয়ে স্কুলে পাঠানোর পরে মোটামুটি আমার আর কি কিছুক্ষণের জন্য একটু শান্তি। সুন্দর মতন শান্তশিষ্টভাবে দাঁড়াবে, আমি যে ওকে রেডি করে দিব এটার কোনো উপায় নেই, দেখতেই পাচ্ছেন। তো এখন আবার সবার শেষে ওনাকে একটু আদর করে দিতে হবে, তারপরে স্কুলে যাবেন। দেখুন সঙ্গী হিসাবে আরো একজন আছেন, উনি হচ্ছে ওর ক্লাসরুম পর্যন্ত যাবেন। ওরা স্কুলে চলে গেল, আমি একটু সময় রেস্ট নিলাম, তারপরে উঠে চলে এসেছি গার্ডেনে একটু কাজ করার জন্য। আজকে আমি নতুন করে কয়েকটা পেঁপের চারা লাগাবো। বড় জাতের পেঁপের বীজ দিয়ে চারাগুলো করা হয়েছিল, দুই তিনবার লাগানো হয়ে গেছে, কিন্তু বৃষ্টির কারণে গাছগুলো পচে যায়। আবার নতুন কিছু চারা রয়েছে, তো ওগুলো ভাবলাম আজকে লাগিয়ে দেই, কারণ গতকাল থেকে আপাতত বৃষ্টিটা হচ্ছে না, মাটিগুলো একটু শুকনো আছে। এই যে দেখুন এখানে মাত্র তিনটে পেঁপের চারা রয়েছে। তো এখানে আগে আরো অনেক চারা ছিল, সেগুলো উঠিয়ে নিয়ে লাগানো হয়ে গেছিল, তো পরে বৃষ্টির কারণে পচে গেছে। আজকে ভাবলাম যে তিনটা চারা রয়েছে ওগুলো অন্তত লাগাই, তো যদি এক দুই দিন বৃষ্টি না হয় তাহলে হয়তো গাছগুলো বেঁচে যাবে। আমার কাজটা চলতে থাকুক, আপনারা দেখতে থাকুন। আর আবারও রিকোয়েস্ট করব, স্কিপ না করে আজকের ভিডিওটা অন্তত একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সাথে রিকোয়েস্ট করব, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে।
এর মধ্যে ফোন এসেছে, আমার একটা পার্সেল এসেছে, তো রাস্তা থেকে রিসিভ করতে হবে। আমি ওয়াহিদাতকে স্কুল থেকে এনে রাস্তায় পাঠিয়েছিলাম, তো ও এনে আমার পার্সেলটা এই যে দেখুন দিয়ে গেল। তো আমি ভাবলাম আপনাদেরকে সাথে নিয়ে পার্সেলটা আনবক্সিং করি। তো এই যে দেখুন, এখানে একটা থ্রি পিসের সেট আর কি। তো ওটা সেলাই না, সেলাই করাতে হবে। তো এটার কালারটা আসলে যেভাবে মনে হয়েছিল ওইরকম না, কালার সেম, আসলে ছবিতে একটু উজ্জ্বল দেখায়, তো এখানে কিন্তু সেরকম লাগছে না, তবে ডিজাইনটা সেম আছে। তো এটা হচ্ছে থ্রি পিসের মিডিলের পার্টটা, এটা সম্পূর্ণ কটনের। তো এটা মিডিলের পার্টটা, আমার প্রিন্টের থ্রি পিসগুলোই বেশি ভালো লাগে, আর ওগুলো পরতেও আরাম পাওয়া যায়। তারপরে নিচের যে পার্টটা প্যান্টের, এইটা হচ্ছে নিচের পার্ট, এই যে দেখুন। দোকানের তুলনায় অনলাইনে ড্রেসগুলোর দাম আমার কাছে একটু কম মনে হয়, ওই জন্যই অনলাইনে অর্ডার করা। গত মাসে আমি এক জোড়া থ্রি পিস সেলাই করিয়েছিলাম, ওটা দোকান থেকে কিনেছিলাম, দামটা অনেক বেশি পড়েছে, প্রায় 1000 টাকার কাছাকাছি। আর এই থ্রি পিসটা আমি অনলাইন থেকে মাত্র 450 টাকা দিয়ে এনেছি। এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়। ড্রেসটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, জানালে খুশি হব।
স্কুল শেষ নি? হ্যাঁ, যাও, ড্রেস চেঞ্জ করতে যাও, ঘরো যাও।
হ্যাঁ, সাফর মারছি। আরিয়ানের স্কুল শেষ, ওর স্কুল একটা সময় শেষ হয়ে যায়। তো ঘরে এসে এখন আবার আম খেতে চাইছে, আর ওকে আবার আম একটু অন্য পদ্ধতিতে কেটে দিতে হয়। আমের খোসা আলাদা করে দিলেও হবে না, এইভাবে করে ওকে আম কেটে দিতে হয়, ও কামড়ে কামড়ে খাবে। তো এই যে ওকে একটা আম কেটে দিচ্ছি। আজকে গরমের পরিমাণটা আবার খুব বেশি পড়েছে। একদিন বা দুই দিন দেখা যায় যদি বৃষ্টি না হয়, রোদ থাকে, তাহলে গরমটা খুব বেশি বেড়ে যায়, সহ্য করা যায় না। ও স্কুল থেকে এসেই একেবারে খালি গায়ে আম খাচ্ছে। আর এখানে আরো কিছু আম রয়েছে, আমগুলো খাওয়া হয়নি, ঘরে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। তো গরমও লাগতেছে, ভাবলাম আমগুলো কেটে নেই, কেটে কুটে আমরা খেয়ে নিব।
তো এখানে আমি আমটা ছোলার পরে এক পাশে আমের একটু খোসা রয়ে গেছে, তো ওটা আমি পরে ভিডিওতে লক্ষ্য করি, কাটার সময় কিন্তু বুঝতে পারিনি। এটা হচ্ছে হিমসাগর আম। আমাদের ঘরে কিন্তু এই আমটাই বেশি চলে, আমার অনেক পছন্দের একটা আম। আর বাজারে হিমসাগর আম বেরিয়েছে, কিন্তু এতটা ভালো আম বের হয়নি। ওই আমগুলোতে অতটাও মিষ্টি পাওয়া যায় না।
বন্ধ হইলে।
আজকে দুপুরে আর ভাত খেতে ইচ্ছা করছে না, তো কি করা যায় কি করা যায় ভাবছিলাম। তারপরে মাথায় এলো যে অনেকদিন থেকে খিচুড়ি খাওয়া হয়নি, আজকে চাল ডাল দিয়ে একটু খিচুড়ি করি। তো আজ পাতলা খিচুড়ি করব, যার কারণে চাল ডাল ভিজিয়ে রাখতেছি। রাহিলাদের হেল্পের ভিডিওটা দেওয়ার পর থেকে আমার কাছে সর্বমোট দুইজনের কিছু টাকা এসেছে, যেটাও দেশের বাইরের। তো যাই হোক, টাকাগুলো যারা দিয়েছেন, তো হয়তো আপনারা ভাবছেন টাকাগুলো আমি এখনো কেন দিচ্ছি না। তো আমি আসলে যাওয়ার সময় বের করতে পারছিলাম না, আর আমি অপেক্ষায় ছিলাম যদি এরপরে কেউ দেয় তাহলে সবকটা টাকা আমি একসাথে নিয়ে দিয়ে আসবো। আর রাহিলাও অনেকদিন হয়ে গেছে ওর বাড়িতে যায়নি, ওকেও সাথে নিয়ে যাব, মানে এক রাস্তা দুইটা কাজ হয়ে যাবে। তো সেজন্য আগামীকালকে যাব বলে ঠিক করেছি, দেখা যাক, মানে ভাবনা চিন্তা করতেছি, যদি সম্ভব হয় বৃষ্টিপাত না হয় তাহলে আগামীকালকে যাব। আর আপনারা যে দুজন আমার হাতে টাকাগুলো দিয়েছেন, তো ওই টাকাগুলো আমি সরাসরি ভিডিও করে ওদের হাতে দিয়ে আসবো। বিকালের দিকে রেডি হয়ে বেরিয়ে গেছি, একটু মার্কেটে যাব। অনেকদিন হয়ে গেছে মার্কেটে যাওয়া হচ্ছে না, আর আমার কিছু প্রয়োজনীয় কেনাকাটার প্রয়োজন, আর এদিকে ঈদও চলে এসেছে। তো আরিয়ানকে চাইছিলাম বাসায় রেখে যেতে, ও প্রথমে বাসায় থাকতে চাইছিল, কিন্তু পরে রাস্তায় এসে কান্না শুরু করে দিয়েছে, তাই ওকে আবার রেডি করে যে নিয়ে আসলাম। তো আরিয়ানকে আর জুবাইরকে নিয়ে যাচ্ছি বর্তমানে, আর আরিয়ানের বাবা আছেন মার্কেটে, ওখানে গেলে ওনাকে পাবো। তো ওখানে গিয়ে কিছু কেনাকাটা করে তারপরে বাসায় আসবো। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব ঈদের জন্য আর কি কার জন্য কি কিনলাম, সবটা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এই বছরের ঈদটা আমার কাছে একটু অন্যরকম ভাবেই কাটবে মনে হচ্ছে। সামনে যেহেতু আমার বড় ধরনের একটা অপারেশন আছে, তো ওর জন্য আর কি মানসিক দিক দিয়েও আমি ঈদের জন্য তেমন একটা প্রস্তুত না, আর কোরবানিও এই বছরে দিব না।
আর প্রথমে ভাবছিলাম ঈদের জন্য কোনো কাপড় চোপড়ও কিনবো না, কিন্তু পরে ভাবলাম আরিয়ানকে আর ওয়াহিদা রাহিলা ওদেরকে টুকটাক কিছু কিনে দেই, বাচ্চা মানুষ। তো আরিয়ানকে সেদিন শপিং মল থেকে একটা ড্রেস কিনে দিয়েছি, আর বাকি রয়েছিল ওয়াহিদা রাহিলা। তো ওদের জন্যই আর কি আজকে টুকটাক কিছু জিনিস কিনবো। তো কি কি কিনবো সেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো তার আগে আমার ড্রেসটা আমি এখন সেলাইতে দিব। ড্রেসটা হয়তো ঈদের আগে পাবো না, কারণ এমনিতেই টেইলারের ঘরে কাপড় চোপড়ের অনেক ভিড়। তো তারপরে ভাবলাম দিয়ে দেই, ঈদের সময় না পাই ঈদের পরে তো অন্তত পাবো। তো ড্রেসটা সেলাইয়ের জন্য আমি এখানে চলে এসেছি। প্রথমে ড্রেসটা সেলাইতে দিব, তারপরে ওদের জন্য আর কি যা যা কেনার কিনবো। আর জুবাইর সেদিন শপিং মল থেকে একটা টি-শার্ট এনেছে, আর সামান্য টাকা দিয়ে দিব বলেছি, তোর নিজের মতন করে যা ইচ্ছা কিনে নে। ও বলছে ওর ড্রেস আছে, রমজানের ঈদে দুইটা ড্রেস কিনেছিল, একটা ড্রেস এখনো নতুন রয়েছে, তাই আর সে এখন কিনবে না। তো ওই জন্য টাকা দিয়ে দিলাম। ভাবলাম ও যদি কেনার হলে কিনবে, না হলে টাকাগুলো ওর অন্য কোনো কাজে লাগবে। আর আরিয়ানের বাবা তো কিনবেন না। আর প্রতি বছর ঈদে বাবাকে, মাকে, আমার শ্বশুর শাশুড়ি মা, ওনাদেরকেও আমি আমার নিজের সামর্থ্যের মতো কিছু কাপড় চোপড় কিনে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এবার আর দিব না, কারণ রমজান মাসে সবাইকে দিয়েছি। তো এই মাসে আর কাপড় চোপড় কারোর জন্যই কিনতেছি না, শুধু ওই বাচ্চা মানুষ যারা ওদের জন্যই আর কি। তো ওয়াহিদার, সরি, রাহিলার জুতাটা ছিঁড়ে গেছে। কোথাও যাওয়ার জন্য যে জুতাটা কিনে দিয়েছিলাম গত ঈদের আগে, ওই জুতাটা ছিঁড়ে গেছে। তো ওর জন্য এক জোড়া জুতা নিলাম, আর আরিয়ানের বাবাও ওনার জন্য এক জোড়া জুতা নিলেন। তো এখন আরো টুকটাক কেনাকাটা আছে, সেটা করে আমি বাসায় চলে যাব। বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম আজকে, কার জন্য কি কিনলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাহিলার ঈদের ফ্রক। তো এই ফ্রকটা আমার কাছে বেশ ভালো লেগেছে আর কি, ওর জন্য কিনে নিয়ে আসা। তো আপনাদের কাছে কেমন লাগছে জানি না। ওটা আসলে মেরুন কালার, কিন্তু ভিডিওতে মনে হচ্ছে রেড কালার। তো মেরুন কালার ড্রেস, আর উপর দিকে যে সাদা সাদা দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে স্টোন। তো ফ্রকটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, আর ওকেও কিন্তু ভালো মানাবে মেরুন কালারে। কালো বা ফর্সা যে কোনো মানুষকেই ভালো মানায়। আর হাতাগুলো একটু লম্বা আছে, ওই জন্যই আর কি আনা। আর এখানে ওর জন্য এক জোড়া জুতা এনেছি। তো এই জুতাগুলোর জাতটা কিন্তু অনেক ভালো, তাড়াতাড়ি ছিঁড়ে যায় না।
আর ও কিন্তু খুব তাড়াতাড়ি জুতা ছিঁড়ে ফেলে, ওর পাগুলো অনেকটা মোটা মোটা। তো একবার ওর বাড়িতে গিয়ে নতুন জুতা ছিঁড়ে এনেছে, এখন একটু শক্ত টাইপের এক জোড়া জুতা দিলাম যাতে তাড়াতাড়ি ছিঁড়ে না যায়।
আর এখানে আরো কিছু জামা দেখতে পাচ্ছেন, ওগুলো একটু কম দামের।
ওগুলো বাড়িতে পরার জন্য এনেছি। তো এখানে ছোট ছোট যে জামাগুলো দেখতে পাবেন ওগুলো হচ্ছে ওয়াহিদার। এই যে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ওয়াহিদার, গরমের সময় পরবে। আর একটা একটা করে আপনাদেরকে সব কটা দেখাচ্ছি। এই যে আরো একটা, তো ওটা হচ্ছে সুতি। এখানে কয়েকটা ফ্রক সুতি আছে আর কয়েকটা হচ্ছে জর্জেট, তারপরে পাতলা আর কি, সফট যে নেট হয় ওই নেটের। তো সুতি কাপড়গুলো আমি ইচ্ছা করেই বেশি আনি না, ওরা এত বেশি পরিমাণে মানে কাপড় নোংরা করে, দেখা যায় আজকে একটা নতুন জামা পরতে শুরু করলো, বড় জোর ওরা 15 দিন পরবে, তারপরে এটার বারোটা বাজিয়ে দিবে একেবারে। মানে ওইটা আর বাড়িতে পরা যাবে না, একেবারে রেখে দেওয়ার মতন অবস্থা করে দেয়। তো ওর জন্য আর কি ওদের কাপড় চোপড়ে একেবারে ধরা দেয় না। শিফাও কিন্তু সেম এই বিষয়টাই করতো, কাপড় চোপড় দিয়ে কোনোভাবেই ওকে আর কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যেত না। 2-4 দিন একটা জামা পরার পরে ওটা দেখা যাবে মনে হয় 2 বছরের পুরনো, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো সুতি কাপড়গুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর সুতি কাপড়গুলো একটু যত্ন করেই রাখতে হয়, কিন্তু ওরা সেই যত্নটা করতে পারে না, খুব তাড়াতাড়ি এটার একেবারে খারাপ অবস্থা করে দেয়। ওর জন্য আমি সুতি কাপড়গুলো বেশি আনি না, দুই ধরনের কাপড় মিক্স করে আনি। আর এই যে এই টাইপের ফ্রকগুলো আর কি একটু বেশি সময় যায়, তাড়াতাড়ি নষ্ট করতে পারে না, কারণ এই টাইপের ফ্রকগুলো একটু শক্ত থাকে, মজবুত থাকে। আমরা তো স্কুলের মধ্যে থাকি, ওখানে কিন্তু ওই ময়লা কাপড় চোপড় পরে সবসময় হাঁটা যায় না, নিজেরও লজ্জা লাগে, অনেকে ভাববে হয়তো ওদেরকে কাপড় চোপড় কিনে দেওয়া হয় না। তো আশেপাশের মানুষ তো অত কিছু বুঝতে পারে না, তো ওই জন্য আর কি কাপড় চোপড় বা ওদের পরিষ্কারের দিক দিয়ে সবসময় আমাকেই খেয়াল রাখতে হয়। তো এখানে জর্জেটের আরো একটা ফ্রক দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মনার জন্য আনা হয়েছে। আসলে মনা তো একটু বড় হয়ে গেছে আর ওর শরীরটা একটু মোটা, ওই জন্য আর কি ওর মাপের কাপড়গুলো দেখা যায় খুঁজে খুঁজে বের করা অনেকটা মুশকিল হয়ে পড়ে। যে ফ্রকটা ওর লম্বায় হবে তো ওটা দেখা যায় গায়ের মাপে হয় না, ছোট হয়ে যায়। আর গায়ের মাপটা যদি বড় আনতে যাই তাহলে দেখা যায় জামাগুলো ওর বেশি লম্বা হয়ে যায়, পায়ের নিচ পর্যন্ত পড়ে যায়, এই একটাই সমস্যা। তো এই যে ফ্রকটা দেখতে পাচ্ছেন উপরে, এই ফ্রকটা আমার সব থেকে ভালো লেগেছে। এই টাইপের কাপড়গুলো এত সফট থাকে, আর শীত এবং গরমে দুই টাইমে কিন্তু পরা যায়।
তো ওগুলো সবগুলোর হাতা আছে, হাতাগুলো আমি মেশিনে দিয়ে সেলাই করে লাগিয়ে দিব। আর এই যে আরো একটা নেটের ফ্রক, তো এটা আপাতত ওই হিসাবে এনেছি। ওয়াহিদার জন্য আমি অনলাইনে একটা ঈদের ড্রেস অর্ডার করেছিলাম, ওটা কিন্তু এখনো আসছে না। ডেটটা ঈদের আগে ছিল, কিন্তু ঈদ সামনে চলে এসেছে, ড্রেসটা এখনো হাতে এসে পৌঁছাচ্ছে না। আর এখন কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, ক্যান্সেল করতেও পারতেছি না। ওর জন্যই আর কি, যদি কোনোভাবেই মিস হয়ে যায়, এতে করে ওই ড্রেসটা আর কি ঈদে পরতে পারবে, ওই হিসাবেই আনা। একটু ফর্সা রঙের মানুষদের যে কোনো কালারেই ভালো মানায়, আর আমাদের মতন মানে একটু কালো রঙের যে মানুষ, তো তাদেরকে কিন্তু ড্রেস কিনতে গেলে অনেকটা বাছ বিচার করতে হয়, কোনোটাতেই আসলে তেমন একটা মানায় না। ওই জন্য আমার ড্রেস কিনতে গেলে বা ওদের ড্রেস কিনতে গেলে আমি আর কালার এতটাও দেখি না, যেটা পছন্দ হলো নিয়ে আসি। তো এখানে আরো একটা জায়নামাজ এই যে এনেছি আরিয়ানের বাবার মানে ঈদের নামাজের জন্য। তো আমাদের ঘরে আগে একটা ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে। তো এখন আবার নতুন করে ঈদের দিন ঈদগাতে নামাজে যাওয়ার সময় একটা জায়নামাজের প্রয়োজন হবে, ওই জন্যই আর কি ওটা আনা হয়েছে। তো এই ছিল গতকালকের কেনাকাটা, আর সেই সাথে রান্নাঘরের কিছু খাবার দাবার, তারপরে শুকনো খরচপাতি কিনে এনেছি, সেটা আর শেয়ার করিনি, এমনিতে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।